আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলায় অবস্থিত চাটমোহর থানায় কাটাখালী রসুনের হাটে। জানিয়ে দেব আজকের রসুনের বর্তমান বাজার দরটা কেমন যাচ্ছে। আজ পাঁচই মে দুই হাজার পঁচিশ। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বাজারে ভরপুর রসুন আমদানি হয়েছে। তো আমি যারা বিক্রেতা আছে তাদের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে বাজার দরটা কেমন যাচ্ছে। তো আমি এখন আপনাদেরকে প্রথমেই এই বড় রসুনটা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোটামুটি অনেক বড় সাইজের। তো আপনার এটার দাম কত বলতেছে ব্যাপারে?
সকালে আটত্রিশশো বললো, এখন ছত্রিশ সাঁত্রিশ এরকম বলতেছে।
মানে প্রথম যখন আনছিলেন তখন দাম বেশি বলছিল।
সকালে আটত্রিশশো মতো বলছে, পরে এখন সাঁত্রিশশো ছত্রিশশো এরকম দাম বলতেছে এখন।
তো দর্শক আপনি সবাই শুনতে পারলেন, এটা কিন্তু আসলে ব্যাপারে যে দাম বলতেছে সেই দামের না, এটা মিনিমাম চার হাজার এরকম। তো গত হাটের থেকে আজকে বাজারটা কেমন?
গতটা বাজার যেরকম আজকে সেরকমই, অর্থাৎ তার তেমন একটু কমে আছে আজকে।
গত হাটের থেকে কম।
হুম।
তো আমরাও কিন্তু দেখতে পাচ্ছিলাম, দেখছিলাম যে গত হাটে কিন্তু মোটামুটি রসুনের দামটা একটু বেশি ছিল, সেই তুলনায় আজকে কিন্তু দামটা অনেক কম। তো আমি এখন আপনাদেরকে এই ছোটটা দেখানোর চেষ্টা করব। তো এই ছোট সাইজের এটার দাম কত বলতেছে?
এই বাইশশো তেইশশো।
বাইশশো তেইশশো। আর এগুলো তো মনে হয় গত হাটে পঁচিশশো চব্বিশ পঁচিশশো এরকম বিক্রি হয়েছে।
হ্যাঁ, পঁচিশশো ছাব্বিশশো গেছে। হ্যাঁ, গত হাটে পঁচিশশো ছাব্বিশ।
তো দর্শক আপনি সবাই শুনতে পারলেন, এটা কিন্তু ছোট যেটা কচি সেটার দাম আহ ব্যাপারে কেমন বলতেছে। আর দেখতে পাচ্ছেন আজকে রসুন আমদানি হয়েছিল প্রচুর, আর বিক্রি হচ্ছে মোটামুটি গত হাটের থেকে কিন্তু মনে দুই তিনশো টাকার মতো কম। আপনারা সবাই শুনতেই পারলেন। আমি এখন আরো যারা বিক্রি করতেছে সবার সাথে কথা বলে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসটা জানানোর চেষ্টা করব। দর্শক আপনাদেরকে আমি এখন এই রসুনটা দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি এই পাশে কিন্তু অনেকগুলো রসুন আছে, আর এটা কিন্তু একবারে ছোট সাইজের রসুন। ভাই এটা আপনার রসুন?
হ্যাঁ জি ভাই, আমার ভাই।
এটার দাম ব্যাপারে কত বলতেছে?
ব্যাপারে ভাই দুই হাজার সাড়ে বাইশশো এরকম বলতেছে।
তো দর্শক শুনতে পারলেন এটা কুচি রসুন। তো এটা বিক্রির টার্গেট আছে কত?
বিক্রি এখন চব্বিশশো।
তো মনে হচ্ছে তো বাজারটা গত হাটেতেই আজকে অনেকটাই কম,
একদম নরম ভাই, টানি নাই, সব মাল মনে করেন যে লইছি স্থগিত।
তো দর্শক শুনতে পারলেন এটার দাম ব্যাপারে কেমন বলতেছে।
আহ, তো আমি এখন আপনাদেরকে আরো রসুন দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু প্রচুর পরিমাণ রসুন আমদানি হয়। আর অত্র জেলার মধ্যে আমাদের এই পাবনা জেলায় চাটমোহর অবস্থিত এই হাটে কিন্তু প্রচুর পরিমাণ রসুন আমদানি হয় এবং বিক্রি হয়। এখানে ঢাকা থেকে এবং অন্যান্য জায়গা থেকে কিন্তু প্রচুর পরিমাণ ব্যাপারী আসে রসুন কেনার জন্য। তো আমরা দেখতে পাচ্ছি এই পাশে কিন্তু একটা রসুন বিক্রি হয়ে গেছে। এটা কি দরে বিক্রি হলো?
রসুন দেন লাগবে আগে, তাছাড়া বুঝবি কি আগে কয় টাকা।
আহ, তো দর্শক আপনাদেরকে এই রসুনটা এখন দেখাবে, তারপরে বলবে যে আসলে কি দরে বিক্রি হলো।
রসুন হলো মাঝারি আর হলো বড় মিক্সার, বিক্রি হলো সাঁইত্রিশশো টাকা।
আহ, আহ, তো দর্শক আপনারা সবাই আহ, দেখতে পাচ্ছেন এটা মিডিয়াম সাইজের আর সাঁইত্রিশশো টাকা দরে কিন্তু বিক্রি হলো। তো গত হাটের থেকে আজকের বাজারটা কেমন মনে হচ্ছে?
কম আজকে বাজার কম, গত এক দুইশো কম।
মনে কত? মানে দু একশোর মতো কম। আহ, তো দর্শক আপনারা সবাই আহ, দেখতে পারলেন যে আসলে এটা কিন্তু মিডিয়াম সাইজের ছিল, সাঁইত্রিশশো দরে বিক্রি হলো। আহ, যেটা একটু নর্মাল কোয়ালিটি সেটা দেখানোর চেষ্টা করব। আর এটা কিন্তু একটু ছোট সাইজের, আর দেখতে পাচ্ছেন একটু নেম সাইজের রসুনটা। তো দেখি আসলে এটার দাম ব্যাপারে কেমন বলতেছে। আহ, তো দেখতে পাচ্ছি এই ভাই কিন্তু অনেকগুলো রসুন আনছে আজকে বিক্রি করার জন্য। আহ, এটার দাম ব্যাপারে কত বলতেছে?
বাইশ তেইশ চব্বিশ
মানে সর্বোচ্চ চব্বিশ বলেছে।
চব্বিশ।
আহ, তো বাজারটা কেমন মনে হচ্ছে গত হাটের থেকে আজকে?
গত হাটটার থেকে আমাদের দুই তিনশো নর্মাল
দুই তিনশো কম মনে।
মনে।
আহ, তো আজকে তো মনে হচ্ছে অনেকগুলো রসুন আনছেন।
হ্যাঁ, অনেকগুলোই
আর বিক্রি হয়েছে কি এক আধ মণ?
বিক্রি এখন হয় না, বাসা সবগুলি রয়েছে,
মানে ব্যাপারী দাম বলতেছে না।
বলতেছে না, কম দাম।
আহ, তো দর্শক আপনারা সবাই আহ, শুনতে পারলেন যে আসলে মনে কিন্তু দুই তিনশোর মতো কম। আর অনেকগুলো রসুন আনছে, এখনো কিন্তু এক বস্তাও বিক্রি করতে পারে নাই। আমাদের এই কাটাখালীর হাটটা কিন্তু সোমবার এবং শুক্রবার, অর্থাৎ সপ্তাহে দুদিন হয়ে থাকে। মিডিয়াম সাইজের এটা কি দরে বিক্রি হলো?
চব্বিশশো।
চব্বিশশো। তো দর্শক আপনারা সবাই আহ, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিড ছোট সাইজের চব্বিশশো দরে বিক্রি হয়ে গেল। গত হাটের থেকে আজকের বাজারে মনে দুই তিনশোর মতো কম, অর্থাৎ সর্বোচ্চ আটত্রিশশো থেকে উনচল্লিশশো এরকম দরে কিন্তু বিক্রি হচ্ছে। আর যেটা মাথা সেটা চার হাজার দুই এক আড্ডা এরকম বিক্রি হচ্ছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।